তো বন্ধুরা গুড মর্নিং। ওই দেখ ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, দেখ। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। বলে না ঈশান বাবু, মেলায় আসছি। আমাদের এখানে হচ্ছে ঈদের মেলা হচ্ছে, নতুন করে উদ্বোধন হলো এবার, সেই মেলাতে আসি। আর ওই যে মসজিদে নামাজ হচ্ছে, আমরা এখানে নিচে। চলো একটুখানি শেয়ার করি আপনাদের জন্য, ঠিক আছে? ছোট্ট মেলা নতুন, ঠিক আছে হচ্ছে। এই যে ঈশান বাবু আসছে, ঈশান বাবু কুলফি খাচ্ছে, পাপড় নিচে, বেলুন নিচে, তাই না? ও বাহ, চলো গরম গরম জিলেবি আছে।
তোমরা বুঝি বড় ফটো তুললেন ভাই, ধর তোলেন না না।
এই যে দোকান, সুন্দর দোকান। হ্যাঁ পাঠাই দিচ্ছি। এই যে নতুন মেলার উদ্বোধন হলো, হ্যাঁ হ্যাঁ, সুন্দর দোকানপাট বসছে, ঠিক আছে না? না কাকা, নতুন মেলার উদ্বোধন হলো, ওই জন্যই তো তুললাম। কিন্তু ডিমটা তো বোধহয় ভাজাই হয়নি। এই নামাজ শেষে এখন এই সবাই সব আসতেছে, এখন সবাই আসবে, ভিড় হয়ে গেল পুরা। চলো আসুক, শেষ করার পরে এখন সবাই মাঠে চলে আসবে। নামাজ শেষ করে ওরে বাবা ভিড় হয়ে গেল, ফটফটে ভিড় হয়ে গেল, সব লোক মাঠে চলে আসছে। এখন মাঠ গিজ গিজ করতেছে। কেমন লাগতেছে ছোট্ট মেলার খানিকক্ষণ মেলা, কিন্তু খুব সুন্দর জমজমাট আছে, সবাই আসতেছে, বাহ ফাইন। চলো বন্ধুরা, এই হচ্ছে ছোট্ট মেলা, ঘন্টা দুয়েকের। কি সুন্দর এনজয় করলো সবাই, আমাদের মতো না, ঠিক আছে? অনেক দীর্ঘদিন ধরে মেলা চলে এখানে, জাস্ট শর্ট টাইমের জন্য। তো চলেন এখন বাড়ি চলে যাই, বাড়িতে অনেক কাজ আছে বন্ধুরা, ঠিক আছে? আর বেশি দেরি করবো না, ঠিক আছে? সুন্দর মেলা জমে গেছে, একদম দারুণ মেলা জমেছে।
ঠিক আছে, ওকে বাই। বন্ধুরা, ঈদের মাঠ থেকে এই যে বাড়ি চলে এসেছি, ঠিক আছে। বাড়ি চলে এসে একটুখানি সিদ্ধ ভাত করেছি, দেখো এই যেটা আলু সিদ্ধ, কাঁচা কলা দিয়েছি, করলা দিয়েছি, আর দু কটা ভেন্ডি, আর একটু সিদ্ধ ভাত। ভাগনা যেহেতু আছে, ভাগনার সাথে একসাথে খাবো আর কি, ঠিক আছে। চলেন খাই তাহলে, ওকে।